আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Ruksana selai ghor। আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের দেখাবো কামিজ কাটিং এবং সেলাই। যারা নতুন কামিজ কাটিং পারেন না তাদের জন্য এই ভিডিওটা। তো গত ভিডিওতে আমি আর একটা ভিডিওতে দেখিয়েছিলাম কামিজ কীভাবে কাটতে হয়, তো সেইটা কালারটা হালকা ছিল, মার্কিং দেখা যাচ্ছিল না, তো আর একটা ভিডিও বানানোর কথা ছিল, সেই জন্য এই ভিডিওটা। প্রথমে আমরা কাপড়টা চার ভাঁজ করে নেব এবং কাপড়টা আমি জামার নিচে ঘের যতটুকু লাগবে আমি ঠিক ততটুকুই মেপে নিব। যাই হোক, এবার আমি গলার মাপটা নিয়েছি আড়াই ইঞ্চি আর লম্বা নিয়েছি ছয় ইঞ্চি আর পুট নিয়েছি সাড়ে তিন ইঞ্চি। পুটের থেকে আর্মের মাপটা নিয়েছি সাত ইঞ্চি। তো একটা স্কেলের সাহায্যে আমি এটা মার্কিং করে নিব। দেখতেই পাচ্ছেন আমি মার্কিং করে নিচ্ছি। এবার বডির মাপটা নিয়েছি, আমি বডির মাপটা আমি নিয়েছি দশ, অর্থাৎ আমার চার গুণ দিলে হবে এখানে চল্লিশ। তো এখানে আমি কোমরের মাপটা কিভাবে নিব, আমি পুটির থেকে চোদ্দো ইঞ্চি মার্কিং করে নিয়েছি একটা, আর একটা ছিল উনিশ ইঞ্চি। উনিশ ইঞ্চি যেটা নিয়েছি সেটা হচ্ছে আমার হিপের মাপ হবে। তো চোদ্দো ইঞ্চি থেকে আমি কোমরের মাপটা নিয়েছি আর উনিশ ইঞ্চির থেকে আমি হিপের মাপটা নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমি মার্কিং করে নিয়েছি। এবার আমি নিচের ঘেরের মাপটাও নিয়ে নিয়েছি। ঘেরের মাপটা নিয়ে নিয়েছি আমি সাড়ে বারো। এরপর আমি একটা স্কেলের সাহায্যে সেটা আমি দাগ দিয়ে নেব। তো এবার আমি আর্মের ওখানে যে ঘেরটা দিব সেটা হচ্ছে মাপ দিয়ে নেব। পুট থেকে আমি তিন ইঞ্চি নিয়েছি আর ওই কোনাকুনি থেকে আমি দুই ইঞ্চি নিয়েছি, নিয়ে মার্ক করে নিয়ে এভাবে আমি এঁকে নেব। আমি গলাটা পিছনের পাটটা আমি ছোট দিব, সেজন্য আমি সেভাবে গলা কেটে নিচ্ছি। দেখেন আপনারা, আমি উপরের গলাটা ছোট পিছনের পাটের জন্য কাটবো আর সামনের গলাটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। সো আমি এবার কেটে নেব কামিজটা। দেখেন আমি মার্কিং যেখানেই করেছি তার থেকে আমি দেড় ইঞ্চি পরিমাণ বেশি নিয়েছি, এটা আমার সেলাইতে যাবে। এরপর আমি যে উনিশ ইঞ্চি নিয়েছিলাম সেখান থেকে আমি একটা কেচি দিয়ে কেটে মার্কিং করে রাখবো, কারণ ওখানে আমার ওই পর্যন্ত আমার সেলাই হয়ে ফাড়া হবে। তো ঘেরের ওইখানে আমি এক ইঞ্চি পরিমাণ ই নিয়ে ঘের নিয়ে কেটে নিয়েছি, কারণ এটা কাটলে সে আপনার নিচের শেপটা ভালো আসে, কোনাকুনিভাবে ঝুলে যায় না, সেই জন্য ওখানে এক ইঞ্চি পরিমাণ বাদ দিয়ে কেটে নিয়েছি। এরপর আমি সামনের গলাটা কেটে নিয়েছি, পিছনের পাটটা সরিয়ে দিয়ে আমি সামনের গলাটা কেটে নিয়েছি। এ পর্যায়ে আমি হাতা কাটবো। হাতার জন্য আমি চওড়া নিয়েছি নয় ইঞ্চি আর লম্বা নিয়েছি সতেরো ইঞ্চি। তো সেলাই টেলাই দিয়ে বাদে এটা আমার পনেরো ইঞ্চি থাকবে, তো সেই জন্য আমি সতেরো ইঞ্চি নিয়েছি।
এরপর আমি সতেরো ইঞ্চি সমান করে স্কেলের সাহায্যে সমান করে দাগ দিয়ে নেব। এরপর যেখানে যেখানে সাইড খোলা থাকবে হাতার সে সাইড থেকে আমি তিন ইঞ্চি পর মার্ক করে নিয়ে এভাবে বাঁকা করে শেপ দিয়ে নেব। এরপর আমি হাতার মাপটা নিয়ে এভাবে আমি যেহেতু ডিজাইনের মানে একটু মাইক হাতা করব সেই জন্য একটু ডিজাইন দিয়ে গলা হাতা করতেছি। আপনারা যে যেমন হাতা করবেন সে সেভাবে কেটে নেবেন। তো দেখেন আমার হাতা কাটা শেষ। এরপর আমি গলার পটিটা কাটবো। তো যে আমার টুকরো কাপড় কাপড় থাকবে সেই কাপড় দিয়ে আমি গলার পটিটা কেটে নেব। তো দেখেন আমি গলার পটিটা যে গলাগুলো কেটেছিলাম সেটা বসিয়েই আমি কেটে নিব। তো দেখেন আমি ওই পটিটা ওর উপর বসিয়ে আমি কেটে নিয়েছি, দুইটাই আমি এভাবে কেটে নিয়েছি। তো আপনারাও চাইলে এভাবে কেটে নিতে পারেন। তো আমার কাটা শেষ, এখন আমি সেলাইতে যাব। তো সেলাইতে আমি এইভাবে পাটটা নিয়ে মানে জামার একটা পাট নিয়ে এরপর গলার পটিটা বসিয়ে আমি সেলাই দিয়ে নেব। দেখেন আমি কিভাবে পটিটা বসি বসিয়ে নিচ্ছি। এভাবে বসিয়ে নিয়ে আমার সেলাই দিতে হবে। তো সেলাই দিয়ে ফিরে আসছি। ফিরে এসে যেখানে সেলাই দিয়েছি ওখানে হালকা করে কেচি দিয়ে কেটে নেব, এতে করে আপনার ভিতরে দলা দলা হয়ে থাকবে না। এরপর আমি এই পটিটা উল্টে সেলাই দিয়ে নেব। তো এখানে অনেকে হাতের সেলাই দেয়, আপনারা যে যেমনটা চাইবেন সে সে সেমনটা দিয়ে নেবেন। তো আমি এভাবে মেশিনের সেলাইটা দিয়ে নিয়েছি। এভাবে আমি দুইটা পাটটি কমপ্লিট করে নেব। এ পর্যায়ে আমি পুট সেলাই করে নেব, দুই পাশে পুট সেলাই করে নেব। দেখেন আমি দুই পাশে পুট সেলাই করে নিয়েছি। এরপর আমি হাতার সেলাই করব। তো হাতাটা দেখেন আপনাদের তালপাটের অংশটা আমি কেটে দেখিয়ে দেখাইছিলাম না, তো এখন দেখাবো। তো এই হাতাটা আমি মুহুরির ওখানে চিকন করে সেলাই দিয়ে নিয়েছি। এর পর্যায়ে আমি হাতার তালপাটের অংশটা কেটে নেব। দেখেন তালপাটের অংশটা কি জন্য কাটতে হয় এটা আমি অন্য ভিডিও করে আপনাদের দিয়ে দেব। তো যেহেতু আমি গলা একটা ছোট আর একটা বড় করেছি সেজন্য আমি তালপাটের অংশটা কেটেছি। যারা দুইটা গলায় সমান করবেন তাদের তালপাটের অংশ কাটার কোনো দরকার নেই। তো হাতাটা আমি এভাবে মাপ দিয়ে নিয়ে এভাবে আমি সেলাই করে নেব। তো দেখেন সেলাই পর ফিরে আসছি। এরপর আপনার যারা নতুন তার একটা সমান জায়গায় জামাটা ই করে রেখে তারপর আপনার মাপ দিয়ে এরকম মার্কিং করে নেবেন, তাহলে সহজ হবে। আর আপনার যারা নিচের সেলাইটা এই যে মেশে না তাদের জন্য বলে রাখি, ওই সেলাইটা আমার ওইভাবে ফাঁকা করে সেলাই দিতে হবে যাতে এই পাশ খোলা থাকে। তো দেখেন আমি অফলাইনে সেলাইটা করে নিয়েছি। এভাবে আমার পাশে সেলাই দিতে হবে, পাশেটা এইভাবে আপনারা ভাঁজ করে নেবেন সমান জায়গায় রেখে। যারা নতুন তাদের জন্য এটা সুবিধা হবে, এভাবে করলে আর সমস্যা হবে না। তো দেখেন এভাবে ভাঁজ করে নিয়ে আমি সেলাই দেব। এরপর আমি নিচের সেলাইটাও অফলাইনে করে নেব এভাবে ভাঁজ করে নিয়ে।
তো আপনারা যারা এই ফাড়াটা বোঝেন না, তারপর আমি সেলাই করে দেখাবো যে কিভাবে আমি ফাড়াটা সব ই করেছি। অনেকের নাকি হয় না, ঘুজায় যায় বা মেলে না, এরকম কমপ্লেন করেন। তো সেই জন্য আমি আপনাদের হাত দিয়েও দেখিয়ে দিচ্ছি। এরপর যে আমি সেলাই করেও দেখাবো। দেখেন আমি সেলাইতে চলে আসছি। এবার ভাঁজ করে সেলাই দিয়ে দিয়ে আপনাদের এখানে এবার ভাঁজ করে দিয়ে এই পাটে চলে আসতে হবে। তো এখানে দেখা যাচ্ছে না, আমি মার্কিং করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখেন এইভাবে সেলাই দিয়ে মার্কিংয়ের জায়গায় এরকম সেলাই দিয়ে নিয়ে যেতে হবে। তারপরে যা যদি কারোর সমস্যা থাকে এটা নিয়ে বা কোনো কোশ্চেন থাকে আমাকে কমেন্ট বক্সে জানাতে জানাবেন, আমি বলে দিব যে কিভাবে কি করতে হবে। দরকার হলে আমি আবার নতুন করে আবার ভিডিও করব। তো যাই হোক, দেখেন অফলাইনে আমার পুরোটা কমপ্লিট হয়েছে। আমার জামার নিচে আমি লেসও লাগিয়েছি। তো লেসটা আমি কিভাবে লাগালাম, কোথা থেকে লাগালাম, আমি পরবর্তী আবার ভিডিও দেখাবো। তো দেখেন আমার এই কোনায় কি সুন্দর সেলাই হয়েছে। তো আমার জামাটা কমপ্লিট। যারা সেলাই কাজ পারেন না তাদের জন্য আশা করি তারা সুবিধা হবে, বুঝতে সুবিধা হবে। যাই হোক, আমি জামার নিচে লেসটা লাগিয়েছি, এটা কোথা থেকে নিলাম, কিভাবে নিলাম, এটা আমি পরবর্তী একটা ভিডিও করব, কারণ আমার জামাটা এখনও কমপ্লিট হয়নি। আমি এটা একটু হাতের কাজ করব, এই ভিতরে আমি ফুল লাগাবো। তো এই যে দেখতে পাচ্ছেন এই যে ফুলের জায়গায় এটা এখানে আমি ছোট ছোট ফুল লাগাবো। তো এই জন্য আমি আলাদা আর একটা ভিডিও বানাবো, তো সেটা দেখবেন আপনারা। সেজন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।